তালাকের পর স্ত্রী আইপিএস অফিসার হয়ে ফিরে এলো, পতির বাড়িতে পুরো গ্রাম স্তম্ভিত হয়ে গেল। তারপর যা হলো বন্ধুরা, এটাই সেই মুহূর্ত ছিল যখন শান্তিপুর গ্রাম, যা রাঁচি থেকে প্রায় পঞ্চাশ কিলোমিটার দূরে অবস্থিত ছিল, ঝাড়খণ্ডের সবুজ উপত্যকায়, যেখানে মানুষ নিজের সরলতায় বাঁচত এবং সম্পর্কগুলোকে সবার ওপরে রাখত, সেখানে একটি সরকারি সাদা গাড়ি ধুলো উড়িয়ে থামল। আর সেই গাড়ি থেকে নামল এক মহিলা, যার ইউনিফর্মে ছিল চমকানো তারা, কোমরে বেল্ট আর মুখে সেই তেজ যা শুধু একজন আইপিএস অফিসারের হয়। কিন্তু তার ভেতরের ঝড় কেউ দেখতে পাচ্ছিল না। সে ছিল নেহা শর্মা, এলাকার বিখ্যাত আইপিএস অফিসার, যার গল্প বছর কয়েক আগে এই গ্রাম থেকেই শুরু হয়েছিল এবং আজ পাঁচ বছর পর সে ফিরে এসেছিল। কিন্তু এবার না তো কোনো রেইড করতে এসেছিল আর না কোনো অপরাধী ধরতে, বরং সে এসেছিল নিজের জীবনের সেই ভেঙে যাওয়া অংশটাকে দেখতে যা সে নিজেই ভেঙেছিল। আর যেমনই সে গাড়ি থেকে নামল, পুরো গ্রাম স্তম্ভিত হয়ে গেল, কারণ সবাই জানত যে এ নেহা, কিন্তু এখন সে আর কারোর স্ত্রী নয়, বরং একজন ক্ষমতাবান অফিসার ছিল। আর তার নজর সোজা সেই ছোট্ট কুড়ে ঘরটির ওপর পড়ল যেখানে তার অতীত লুকিয়েছিল, এমন এক অতীত যা যন্ত্রণায় ভরা ছিল, ভালোবাসায় শুরু হয়েছিল আর ভুল বোঝাবুঝিতে শেষ হয়ে গিয়েছিল। আর নেহার পা সেই কুঁড়ে ঘরের দিকে এগিয়ে গেল, কিন্তু প্রতি কদমে তার বুক ধড়ফড় করছিল, কারণ আজ সে কোনো শত্রুর সামনে দাঁড়িয়েছিল না, বরং নিজেরই সিদ্ধান্তের সামনে ছিল, যা তাকে রাতে শান্তিতে ঘুমোতে দিত না।
সে কুঁড়েঘরের দরজায় থামল আর তার মনে পাঁচ বছর পুরনো স্মৃতিগুলো ঘুরতে লাগল, যেন কোনো পুরনো সিনেমা চলছে, যেখানে নেহা সদ্য বিয়ে করে এই গ্রামে এসেছিল। তার পায়ে সাধারণ চটি থাকত, হাতে বই আর চোখে বড় বড় স্বপ্ন। সে ওই মেয়েদের মধ্যে ছিল না যারা ভাগ্যকে চুপচাপ মেনে নেয়, বরং সে লড়াই করত, প্রশ্ন করত আর এগিয়ে যেতে চাইত। আর সেই গ্রামেই সে প্রথমবার দেখা করেছিল রাজেশের সাথে, যে পুকুরের পাড়ে মাছ ধরছিল, চুপচাপ নিজের কাজ করছিল। কিন্তু যখন নেহা তাকে দেখল তো তার চোখ আটকে গেল, কারণ রাজেশ বেশি কথা বলতো না, কিন্তু যখন বলতো তো সোজা মন ছুঁয়ে যেত। ধীরে ধীরে তাদের কথা হলো। নেহা নিজের স্বপ্নের ব্যাপারে জানালো যে সে আইপিএস হতে চায়, গ্রামের দারিদ্র্য থেকে বেরিয়ে বড় কিছু করতে চায়। আর রাজেশ না হেসে, সন্দেহ না করে শুধু এতটুকুই বলেছিল যে হয়ে যাও, আমি তোমার সাথে আছি। আর এই কথাটাই নেহার সব থেকে আলাদা লাগল, কারণ গ্রামে সবাই বলতো যে মেয়ে মানুষ পড়াশুনো করে কি করবে, কিন্তু রাজেশ কখনো আটকায়নি, বরং সব সময় সাথ দিয়েছিল। এবং তারপর বিয়ে হয়ে গেল। গ্রামের লোক কানাকানি করল যে মেয়ে এগিয়ে যাবে, রাজেশ পেছনে থেকে যাবে। কিন্তু রাজেশ কাউকে কিছু বলল না, আর নেহাও না।
তাদের ঘর ছোট্ট ছিল, খড়ের দেওয়াল, একটা চারপায়া আর এক কোণে নেহার বইয়ের স্তূপ। নেহা রাত ভোর পড়তে থাকত, রাজেশ পাশে বসে থাকত। কখনো লণ্ঠনের শিখা বাড়িয়ে দিত, কখনো জলের গ্লাস রেখে দিত, কখনো ক্লান্তি দেখে বলতো যে একটু বিশ্রাম করে নাও, কিন্তু কখনো অভিযোগ করেনি যে তুমি আমার জন্য সময় বের করো না। আর যখন নেহা প্রথমবার পরীক্ষায় ফেল করল, তখন সে সারা রাত কাঁদতে থাকল, ভাবতে থাকল যে তার স্বপ্ন কি কখনো পূরণ হবে। কিন্তু রাজেশ কোনো বড় ভাষণ দিল না, শুধু সকালে উঠে বলল যে আজ খেতে কাজ আছে, বিকেলে পড়ে নিও। আর নেহা বুঝে গেল যে সে তাকে দুর্বল পড়তে দেবে না, বরং আরও মজবুত বানাবে। দ্বিতীয়বারও ব্যর্থতা মিলল। গ্রামের লোক খোঁটা দিল যে দেখো, বই পড়ে কি লাভ। কিন্তু রাজেশ সব শুনল আর চুপ থাকল, শুধু নেহার সঙ্গ ছাড়ল না। আর তৃতীয়বার যখন রেজাল্ট এলো আর নেহার নাম লিস্টে ছিল, তখন রাজেশ অনেকক্ষণ সেই পেপারের দিকে তাকিয়ে থাকল, যেন কোনো গুপ্তধন পেয়ে গেছে। আর ধীরে ধীরে বলল যে এখন তুমি অফিসার হয়ে গেছ। আর তার গলার স্বরে গর্ব ছিল, ভয় নয়, খুশি ছিল যে তার স্বপ্ন পূরণ হচ্ছে। কিন্তু পোস্টিংয়ের পর সবকিছু বদলাতে শুরু করল। শহরের চাকচিক্য, বড় বাড়ি, নতুন দুনিয়া। শুরুতে নেহা তেমনই ছিল, রাজেশকে সাথে রাখত, তার সম্মান করত, কিন্তু যেমন যেমন ইউনিফর্মের ভার বাড়ল, সম্পর্ক হালকা হতে থাকল। অফিসের মিটিং, ফোন কল, ফাইল ঘর পর্যন্ত আসতে লাগল। আর রাজেশ সেই সাধারণ মানুষই রয়ে গেল, কিন্তু এখন সে নেহার জীবনে ব্যাকগ্রাউন্ড হয়ে যাচ্ছিল, যেন কোনো পুরনো জিনিস যা এখন আর ফিট হয় না। একদিন নেহা বলল যে তুমি এই গ্রামের কাপড় পরো না, লোকে কি বলবে? রাজেশ কিছু বলল না, শুধু মাথা নিচু করে নিল। দ্বিতীয় দিন বলল যে আমার সিনিয়ররা আসে, একটু সামলে থেকো। রাজেশ আবারও চুপচাপ মেনে নিল। কিন্তু নেহার বিরক্তি বাড়তে থাকল। রাজেশের নীরবতা তাকে বিঁধতে লাগল। তার মনে হতে লাগল যে রাজেশ তার উন্নতিতে বাধা হয়ে দাঁড়াচ্ছে। আর এক সন্ধ্যায় যখন নেহা কোনো অফিসিয়াল ডিনার থেকে ফিরল, তখন রাজেশ শুধু এতটুকুই বলেছিল যে তুমি অনেক বদলে গেছ। নেহা ইউনিফর্ম খুলতে খুলতে জবাব দিল যে বদলাতে হয়, সবাই তোমার মতো সাধারণ থাকতে পারে না। আর এটা প্রথম সুযোগ ছিল যখন রাজেশ কথা এগিয়ে নিয়ে গেল। জিজ্ঞেস করল যে আমি কি তোমাকে লজ্জিত করি? আর নেহা না ভেবেই বলে দিল। ওই এক শব্দ রাজেশকে ভেতর পর্যন্ত কেটে দিল, যেমন কোনো ধারালো চাকু দিয়ে ঘা হয়ে গেছে। সেই রাতে রাজেশ খাবার খেল না, কিন্তু নেহা খেয়ালও করল না, কারণ তার দুনিয়া এখন বড় হয়ে গিয়েছিল। এবং তারপর ঝগড়ার রোজকার বিষয় হয়ে গেল। নেহার মনে হতো রাজেশ তাকে আটকাচ্ছে, রাজেশের মনে হতো সে নিজেকে হারিয়ে ফেলছে। একদিন নেহা পরিষ্কার বলে দিল যে আমি এই সম্পর্ক আর এগিয়ে নিয়ে যেতে পারব না। রাজেশ অনেকক্ষণ চুপ ছিল, তারপর বলল যে তাহলে ছেড়ে দাও। তার গলার স্বরে রাগ ছিল না, শুধু ক্লান্তি ছিল, যেন বছরের পর বছরের সাথ এক মুহূর্তেই শেষ হয়ে যাচ্ছে। আর তালাক হয়ে গেল কাগজে, কোনো কান্না ছাড়া, কোনো সমঝোতা ছাড়া।
নেহা ভাবল যে সে ঠিক করেছে, এখন সে মুক্ত, উন্নতি করবে। আর রাজেশ চুপচাপ গ্রামে ফিরে এলো, কোনো অভিযোগ ছাড়া, কোনো প্রতিশোধের ভাবনা ছাড়া। আর এখন নেহা আবার সেই কুড়েঘরের সামনে দাঁড়িয়েছিল, ইউনিফর্মে, সরকারি গাড়ির সাথে, পুরো দাপট নিয়ে, কিন্তু ভেতর থেকে কাঁপছিল, কারণ আজ সে অনুভব করছিল যে সে কি হারিয়েছে। এবং সে দরজায় কড়া নাড়ল, যেমন প্রতি কড়া নাড়ার সাথে তার হৃদয় ভেঙে যাচ্ছে। ভেতর থেকে ধীর গলার আওয়াজ এলো যে আসছি। আর দরজা খুলল, সামনে দাঁড়িয়েছিল রাজেশ।
সেই একই মানুষ, কিন্তু এখন একটু দুর্বল, একটু রোগা, চোখে এক অদ্ভুত শান্তি, যেন ঝড় পেরিয়ে গেছে আর এখন শুধু স্বস্তি বেঁচে আছে। সে নেহার দিকে তাকাল, ইউনিফর্ম দেখল, তারাগুলো দেখল, আর শুধু এতটুকুই বলল যে এসে গেছ। তাতে না কোনো অভিযোগ ছিল, না অবাক হওয়া, না ওই প্রশ্ন যা পাঁচ বছর পর দেখা হলে জিজ্ঞেস করা হয়, যেন সে রোজ নেহার অপেক্ষা করত। কিন্তু নেহা এক মুহূর্তের জন্য থমকে গেল। সে ভেবেছিল রাজেশ চমকে যাবে, হয়তো রাগ করবে, অন্তত জিজ্ঞেস করবে যে কেন এসেছ। কিন্তু রাজেশ এমনভাবে দাঁড়িয়েছিল যেন সব কিছু স্বাভাবিক। কুয়েঘরের ভেতর দিয়ে হালকা রোদ আসছিল। মাটির মেঝে, এক কোণে পুরনো চারপায়া আর দেওয়ালের সাথে হেলান দিয়ে রাখা একটা ভাঙা চেয়ার। নেহা চারদিকে নজর ঘোরাল। এটা সেই কুয়েঘর ছিল যেখানে তারা একসাথে খুশির মুহূর্ত কাটিয়েছিল। কিন্তু এখন এটা আরও ছোট মনে হচ্ছিল, যেন সময় এটাকে সংকুচিত করে দিয়েছে। রাজেশ বলল যে বসো, এবং চেয়ারের দিকে ইশারা করল। নেহা প্রথমবার ইতস্তত করল। আইপিএস অফিসার হয়েও আজ তার বসতে সংকোচ হচ্ছিল, যেন সে কোনো অপরাধী। সে চেয়ারে বসল। রাজেশ চার পায়ার এক কোণে বসে পড়ল। মাঝখানে এক অদ্ভুত নীরবতা ছিল, এমন নীরবতা যাতে শব্দ কথা বলে না, বরং স্মৃতি চিৎকার করে। আর কুঁড়েঘরের বাইরে ধীরে ধীরে লোক জড়ো হতে লাগল। কেউ সরাসরি দেখছিল না, সবাই দূর থেকে উঁকি মারছিল। গ্রামের লোকেদের কাছে খবর ছড়িয়ে পড়েছিল যে রাজেশের কুঁড়েঘরে আইপিএস ম্যাডাম এসেছে। কিন্তু অবাক করা বিষয় এটা ছিল যে কোনো উৎসাহ ছিল না, কোনো শব্দ ছিল না, শুধু এক গভীর নীরবতা ছিল। নেহা অনুভব করল যে এই নীরবতা স্বাভাবিক নয়, এর মধ্যে কোনো রহস্য লুকিয়ে আছে, এবং সে ধীরে জিজ্ঞেস করল যে সব ঠিক আছে তো? রাজেশ তার দিকে তাকাল, তারপর বাইরে উকি মেরে বলল যে গ্রাম এখন বেশি কথা বলে না। নেহা বুঝতে পারল না তার কথার মধ্যে কি লুকিয়ে আছে। রাজেশ উঠল, কলসি থেকে জল বের করল, একটা স্টিলের গ্লাসে ভরে নেহার দিকে বাড়িয়ে দিল। নেহা গ্লাস ধরার সময় তার হাতের দিকে তাকাল। সেই হাত যা কখনো তার জন্যে খেতে মেহনত করত, এখন আরও খসখসে হয়ে গেছে, যেন প্রতি মেহনতের রেখায় একটা গল্প লুকিয়ে আছে।
নেহা জল খেল, গলা শুকিয়ে যাচ্ছিল, কিন্তু মন আরও শুকনো মনে হচ্ছিল। সে কথা শুরু করতে চাইল যে তুমি, কিন্তু থেমে গেল, যেন শব্দ গলায় আটকে গেছে। রাজেশ তার কথা শেষ হতে দিল না, বলল যে, আপনি এখানে কেন এসেছেন? প্রথমবার সে তুমির জায়গায় আপনি বলল, আর এই শব্দটা নেহাকে ভেতর পর্যন্ত বিঁধল, যেন কোনো পুরনো ঘা আবার তাজা হয়ে গেল। নেহা থমকে গেল। আইপিএস অফিসারের কাছে সব প্রশ্নের উত্তর থাকে, কিন্তু আজ তার কাছে নিজের আসার কারণের উত্তর ছিল না। রাজেশ কোনো চাপ না দিয়ে বলল যে, কোনো জরুরি কাজ থাকলে বলো। নেহা অনুভব করল যে রাজেশ বদলে গেছে। সে ঝুঁকে ছিল না, ভেঙে পড়া ছিল না, শুধু আলাদা ছিল, যেন সময় তাকে আরও মজবুত বানিয়ে দিয়েছে। আর বাইরে দাঁড়িয়ে থাকা লক্ষ্মী কাকি এগিয়ে এলেন, গ্রামের সব থেকে বয়স্ক মহিলা, যিনি সব জানতেন। তিনি নেহার ইউনিফর্মের দিকে তাকালেন, তারপর তার চোখের দিকে তাকিয়ে বললেন যে, ম্যাডাম, ভেতরে জায়গা কম, কথা বাইরে বললে ভালো হয়। নেহা বাইরে এলো। এখন পুরো গ্রাম সামনে ছিল, কিন্তু কোনো স্লোগান নেই, কোনো প্রশ্ন নেই, শুধু নজর যা নেহার দিকে তাকিয়েছিল। লক্ষ্মী কাকি ভারী গলায় বললেন যে, আপনি পাঁচ বছর পর এসেছেন। নেহা মাথা নিচু করল। এবং আপনি জিজ্ঞেস করলেন সব ঠিক আছে কিনা। কাকি থামলেন, তারপর বললেন যে, সব ঠিক তখন হতো যখন রাজেশ কথা বলতে পারত। নেহা চমকে গেল, মানে কি? আর এখন একে একে সবাই বলতে লাগল, যেন প্রত্যেকে নিজের চাপা গল্প শোনাচ্ছে। তালাকের পর রাজেশ গ্রাম ছাড়ার চেষ্টা করেছিল, শহরে গিয়েছিল কাজ খুঁজতে, কিন্তু সব জায়গায় লোক জিজ্ঞেস করত যে আইপিএস অফিসারের স্বামী হয়ে মজদুরি কেন? লোকে হাসত, কিছু খোঁটা দিত যে দেখো বউ ছেড়ে দিয়েছে। নেহার শ্বাস দ্রুত হয়ে গেল, যেন প্রতিটা শব্দ তার বুকে বিঁধছে। লক্ষ্মী কাকি এগিয়ে বললেন যে, কিন্তু রাজেশ কখনো বলেনি যে আপনি তাকে ছেড়েছেন। ও বলতো যে দোষ আমারই হবে। এটা শুনে নেহার চোখ ভরে এলো, যেন চোখের জল থামার নামই নিচ্ছিল না। এক লোক বলল যে একবার থানায় ওকে ডাকা হয়েছিল। নেহা চমকে জিজ্ঞেস করল যে কেন, কোনো মিথ্যে কেসে? লোকেরা বলল যে আইপিএসের বউয়ের নাম নিয়ে ধমকায়। রাজেশ শুধু এতটুকুই বলেছিল যে নাম নিও না, ও এখন আমার নয়। গ্রাম স্তম্ভিত ছিল। নেহার মনে হচ্ছিল যে প্রতিটা শব্দ তার হৃদয়ে হাতুড়ি মারছে। লক্ষ্মী কাকি শেষ কথাটা বললেন যে ম্যাডাম, রাজেশ আপনার কারণে নিজের গলার আওয়াজ হারিয়ে ফেলেছে। এখন সে কথা বলে না, কারণ যখন বলতো তখন লোকে হাসত। নেহা পেছনে ঘুরল। রাজেশ কুড়ে ঘরের দরজায় দাঁড়িয়েছিল,
চুপ, শান্ত, যেন এসব কথা তার নয়, অন্য কারোর হোক। নেহা কাঁপানো গলায় জিজ্ঞেস করল যে এসব তুমি আমাকে কখনো বলনি কেন? রাজেশ প্রথমবার সোজা চোখে দেখল আর বলল যে আপনি কখনো জিজ্ঞেসই করেননি। এই বাক্যটা নেহাকে থাপ্পড়ের মতো লাগল। গ্রাম আবার নীরব হয়ে গেল। এখন নেহা বুঝতে শুরু করেছিল যে এটা শুধু একটা ভাঙা সম্পর্ক ছিল না, বরং একজন মানুষের চুপচাপ দেওয়া কোরবানি ছিল, যা সে নেহার সম্মান বাঁচানোর জন্য দিয়েছিল। এবং সে অনুভব করছিল যে এটা শুধু শুরু, এখনও সেই সত্যি সামনে আসা বাকি আছে যা শুধু তাকে নয়, পুরো শান্তিপুর গ্রামকে আরও স্তম্ভিত করে দেওয়ার মতো ছিল। কারণ এখনও পর্যন্ত নেহা শুধু ওপরটা ছুঁয়েছিল, গভীরে আরও ব্যথা লুকিয়েছিল যা ধীরে ধীরে খুলতে চলেছিল।
যাই হোক, শান্তিপুর গ্রামের বাতাস হঠাৎ ভারী হয়ে গিয়েছিল। এমন নয় যে কোনো ঝড় এসেছে, বরং এমন যে প্রত্যেকের শ্বাসে কোনো না বলা কথা আটকে গেছে, যেন পুরো গ্রাম একসাথে শ্বাস আটকে অপেক্ষা করছিল যে এবার কি হবে। নেহা চুপচাপ দাঁড়িয়েছিল নিজের খাকি ইউনিফর্মে, কিন্তু এখন তার পিঠ সোজা ছিল না, কাঁধ ঝুঁকে গিয়েছিল, যেন বছরের পর বছরের বোঝা এক মুহূর্তে এসে গেছে। সে ভেবেছিল যে সে এসেছে, দেখবে, দুটো কথা বলবে আর চলে যাবে, কিন্তু গ্রামের লোকেদের চোখে যে নীরবতা ছিল তা কোনো সাধারণ গল্পের ছিল না, বরং তাতে যন্ত্রণার স্তর ছিল যা এক একে খুলছিল। লক্ষ্মী কাকি ধীরে বললেন যে ম্যাডাম, এখন যা আপনি শুনলেন তা পুরুষত্বী নয়। নেহার বুক কেঁপে উঠল, যেন কোনো গভীর রহস্য খুলতে চলেছে। আর সে জিজ্ঞেস করল যে আর কি বাকি আছে কাকি? কাকি একটা দীর্ঘশ্বাস নিলেন, যেন সেই কথা বলার আগে নিজেকে তৈরি করে নিচ্ছেন, যে কথা রাজেশ আমাদেরও অনেক পরে বলেছিল, সেই কথা যা হৃদয়কে আরও ভেঙে দেয়। রাজেশ কুড়েঘরের বাইরে এসে চৌকাঠে বসে পড়ল। ও এখনও কিছু বলছিল না, যেন ঠিক করে নিয়েছে যে তার গল্প এখন অন্যদের মাধ্যমেই সামনে আসবে, কারণ তার নিজের শব্দ এখন চুপ হয়ে গেছে। গ্রামের এক বয়স্ক এগিয়ে এলেন, তার নাম ছিল রামদেব সিনহা।
তিনি নেহার ইউনিফর্ম দেখলেন, তারপর আকাশের দিকে তাকালেন যেন ওপরওয়ালার থেকে শক্তি চাইছেন, আর বললেন যে তালাকের প্রায় ছ মাস পর এক রাতে রাজেশ গ্রামে ফিরেছিল, মুখে চোট ছিল। নেহা দ্রুত জিজ্ঞেস করল যে চোট, কেমন চোট? রামদেব সিং বললেন যে থানা থেকে এসেছিল। নেহার বুক জোরে ধরপড় করে উঠল, যেন কোনো খারাপ স্বপ্ন সত্যি হচ্ছে। এক ঠিকাদার মিথ্যে কেস করে দিয়েছিল, বলেছিল যে রাজেশ তাকে ধমকেছে আইপিএস অফিসারের বউয়ের নাম নিয়ে। নেহার চোখ বড় হয়ে গেল, যেন সে বিশ্বাস করতে পারছিল না। থানায় তাকে ঘণ্টাখানেক বসিয়ে রাখা হলো। আরেক লোক বলল যে জিজ্ঞাসাবাদ হলো, আর যখন কেউ বলল যে বউয়ের সাথে একবার কথা বলে নাও, সে আইপিএস, এক মিনিটে ছাড়া পেয়ে যাবে। রামদেব সিংয়ের গলা ভারী হয়ে গেল। তখন রাজেশ পরিষ্কার বলল যে ও আমার বউ নয়, আর ওর নাম নিও না। নেহার মাথা নিচু হয়ে গেল, লজ্জায় সে মাটিতে মিশে যেতে চাইছিল। লক্ষ্মী কাকি এগিয়ে বললেন যে ম্যাডাম, সেই রাতে রাজেশ আপনার সাহায্য চাইতে পারত, কিন্তু সে চায়নি। ও বলেছিল যে যদি আমার নামে ওর সম্মানে আঁচ আসে তো আমি নিজেকে কখনো মাফ করতে পারব না। নেহার চোখ দিয়ে জল বইতে লাগল। সে চাইলেও আটকাতে পারছিল না, যেন বছরের পর বছরের ব্যথা একসাথে বেরোচ্ছে। সে প্রথমবার অনুভব করল যে যেই মানুষটাকে সে দুর্বল মনে করত, সে তার শক্তির সবথেকে বড় মূল্য নিজে চুকিয়েছে। নেহার আঙ্গুল কাঁপতে লাগল, যেন সে নিজেকে সামলাতে পারছিল না। লক্ষ্মী কাকি শেষ কথাটা বললেন যে ম্যাডাম, রাজেশ আপনার থেকে দূরত্ব ঘৃণায় তৈরি করেনি, ও দূরত্ব বানিয়েছিল যাতে আপনার পরিচয় ওর পরিস্থিতির থেকে ছোট না মনে হয়।
পুরো গ্রাম নীরব ছিল। নেহার মনে হচ্ছিল যে সে এখন দাঁড়িয়ে থাকতে পারছে না, কোথাও ভেতর থেকে পড়ে যাচ্ছে, যেন তার নিজের অস্তিত্ব নড়ে গেছে। সে রাজেশের দিকে তাকাল আর জিজ্ঞেস করল যে এসব সত্যি? রাজেশ মাথা নাড়ল, ব্যাস এতটুকুই। নেহা বলল যে তুমি আমাকে কখনো বলনি কেন? রাজেশ প্রথমবার লম্বা কথা বলল, আপনি অফিসার ছিলেন, সে শান্তিতে বলল, এবং আমি আপনার সমস্যা হতে চাইতাম না। এই সদ্য নেহার হৃদয় নেমে গেল যেন কোনো অমৃত, কিন্তু যন্ত্রণায় ভরা। আমি ভেবেছিলাম, রাজেশ বলল, যে আপনি ওপরে যাচ্ছেন, আমি নিচে থেকে আপনার নাম পরিষ্কার রাখি। গ্রামের সবার চোখ ভরে এলো, যেন সবার ব্যথা এক হয়ে গেছে। নেহা প্রথমবার নিজের কাঁধের তারাগুলোর দিকে তাকাল। সেই তারা আজ তার কাছে বোঝা মনে হচ্ছিল, যেন সেগুলো তার সফলতার নয়, বরং তার ভুলের কথা মনে করিয়ে দিচ্ছে। সে ধীর গলায় বলল যে যদি আমি জানতাম। রাজেশ মাঝপথেই থামিয়ে দিল যে এখন জানা হয়ে গেছে। তার শব্দে কোনো অভিযোগ ছিল না, ব্যাস একটা সীমা ছিল, যেন সে বলছে যে এখন অনেক দেরি হয়ে গেছে। সেই মুহূর্তেই নেহা বুঝতে পারল যে এই গল্প এখন পেছনে যেতে পারে না, যা ভেঙে গেছে তাকে জোড়া লাগানোর আগে বুঝতে হয়। এবং সে পরিষ্কার দেখতে পাচ্ছিল যে এখনও সবথেকে কঠিন অংশ বাকি আছে, কারণ এখন প্রশ্ন এটা ছিল না যে সত্যি কি ছিল, প্রশ্ন এটা ছিল যে এখন এর পরে কি হবে। কি নেহা নিজেকে মাফ করতে পারবে, নাকি রাজেশের আত্মসম্মান সবসময় তার হৃদয়ে বিঁধতে থাকবে?
যাই হোক, এখন দুপুর গড়িয়ে গিয়েছিল। সূর্যের কিরণ গ্রামের ওপর লম্বা ছায়া ফেলছিল, কিন্তু নেহার প্রথমবার নিজের খাকি ইউনিফর্ম ভারী মনে হচ্ছিল। এত ভারী যেমন কাঁধে তারা নয়, বরং কারুর নীরবতার বোঝা আছে, যা প্রতি মুহূর্তে তাকে চাপ দিচ্ছে। রাজেশ কুঁড়েঘরের চৌকাঠে দাঁড়িয়েছিল, চোখ সামনে কিন্তু আওয়াজ ভেতরে চাপা। নেহা তার সামনে দাঁড়িয়েছিল, অফিসারের মতো নয়, বরং এক এমন মানুষের মতো যে প্রথমবার নিজেরই সিদ্ধান্তে ভয় পাচ্ছে, যেন প্রতিটা সিদ্ধান্ত এখন তাকে কাটছে। সে গলা পরিষ্কার করল আর বলল যে রাজেশ, আমি এখানে শুধু দেখতে আসিনি। রাজেশ তার দিকে তাকাল, তারপর নজর সরিয়ে নিল, যেন দেখাটাও ব্যথা দিচ্ছে, আর বলল যে দেখে নিয়েছ, এবার যাও। এই যাও নেহার কোনো আদেশের চেয়ে বেশি এক বন্ধ দরজার মতো লাগল, যেন সব রাস্তা বন্ধ হয়ে গেছে। আমি সাহায্য করতে চাই, নেহা বলল। গলার স্বরে তেজ ছিল না, শুধু একটা চেষ্টা ছিল, যেন সে নিজের ভুল শুধরানোর শেষ আশা আঁকড়ে ধরছে। রাজেশ হালকা হাসল, কিন্তু সেই হাসিতে ব্যঙ্গ ছিল না, ক্লান্তি ছিল, যেন বছরের ক্লান্তি এক হাসিতে লুকিয়ে আছে। হ্যাঁ নেহা, তোমার জন্য ঘর, কাজ, চিকিৎসা যা চাই আমি সব করতে পারি। রাজেশ প্রথমবার হাত তুলে তাকে থামাল। ব্যাস, আর গ্রামের বাতাস থেমে গেল, যেন সব কিছু থমকে গেছে। ম্যাডাম, সে ইচ্ছে করে বলল যে আপনি অনেক বড় অফিসার, আপনার কাছে সব কিছু আছে, কিন্তু যা আপনি দিচ্ছেন তা আমার কাছে আগেই ছিল।
নেহা বুঝতে পারল না, কি ইজ্জত? রাজেশ গলা না চড়িয়েই বলল যে যা আমি তখন হারিয়েছিলাম, যখন আপনি বলেছিলেন যে আমি আপনার লেভেলের নই। এই বাক্য নেহাকে সেই সন্ধ্যায় নিয়ে গেল, যখন সে রাগের মাথায় ওই কথা বলে দিয়েছিল, আর রাজেশ চুপ ছিল, যেন সেই শব্দ এখনও প্রতিধ্বনিত হচ্ছে। সে এগিয়ে গিয়ে বলল যে আমি ক্ষমা চাইতে এসেছি। রাজেশ মাথা নিচু করে নিল। ক্ষমা অনেক বড় জিনিস, কিন্তু তাতে সব ফিরে আসে না। যেন সে বলছে যে কিছু ঘা এত গভীর হয় যে ক্ষমায় সারে না। নেহা গ্রামের দিকে তাকাল। লক্ষ্মী কাকি, রামদেব সিং সবাই দাঁড়িয়েছিল, চুপ করে দেখছিল, যেন তারা সাক্ষী এই মুহূর্তের। নেহা সাহস সঞ্চয় করল আর বলল যে যদি আমি চাই তো তোমার জন্য সব সহজ করতে পারি। কিন্তু এটা বলতেই সে অনুভব করল যে সে আবার তাই করছে যা থেকে রাজেশ দূরে পালিয়েছিল, নিজের ক্ষমতার ব্যবহার। রাজেশ শান্তভাবে বলল যে এটাই তো পার্থক্য ম্যাডাম, আপনি করতে পারেন বলছেন, আর আমি চাই, শুনতে চাই। নেহার চোখ ভরে এলো, যেন জল আর থামার নামই নিচ্ছে না। আমি চাই যে তুমি ভালো থাকো। রাজেশ তার দিকে তাকাল, সোজা লম্বা নজরে, আর বলল যে আমি ভালো আছি, আপনার শুধু এটা বুঝতে দেরি হয়ে গেল। নেহা পকেট থেকে একটা কাগজ বের করল, সরকারি লেটার হেডে। এটা দেখো। সে বলল যে তোমার জন্য শহরে কাজ। রাজেশ কাগজ দেখলও না। কেন? নেহার গলা ভেঙে গেল, যেন সে নিজেই ভেঙে যাচ্ছে।
কারণ রাজেশ বলল যে আমি এখন কারোর দয়া নিয়ে নিজের কাছে দ্বিতীয়বার নিজেকে অস্বীকার করতে চাই না। এটা বলতে বলতে তার গলা প্রথমবার একটু ভারী হল। যখন আমি আপনার কাছে কিছু চাইনি, তখন আপনি অফিসার হয়ে চলে গেলেন। এখন যখন আপনি অফিসার হয়ে ফিরেছেন, তো আমি কিভাবে চেয়ে নেব? গ্রামে কোনো ফিসফিসানি ছিল না। প্রত্যেকে শুনছিল, বুঝছিল, যেন এটা শুধু দুজন মানুষের গল্প নয়, বরং সবার শিক্ষা হয়ে উঠছে। নেহা শেষ চেষ্টা করল আর বলল যে রাজেশ, যদি আমি ইউনিফর্ম খুলে ফেলি তো? এক মুহূর্তের জন্য রাজেশের চোখ উঠল না, যেন পুরনো স্মৃতি জেগে গেল। তারপর সে খুব ধীরে বলল যে তবুও দেরি হয়ে গেছে। নেহার বুক বসে গেল, যেন সবকিছু শেষ হয়ে গেল। আমি এখন সেই মানুষ নই যে আপনার আগে পিছে চলবে। আমি এখানে আছি কারণ এটাই আমার জায়গা আর আমার। নেহা জিজ্ঞেস করল। রাজেশ বলল যে আপনার জায়গা অনেক ওপরে, এত ওপরে যে আপনি এখানে এলেন তো সব নড়ে গেল। তার গলায় কোনো অভিযোগ ছিল না, শুধু সত্য ছিল, যেন সে নেহাকে আয়না দেখাচ্ছে। লক্ষ্মী কাকি এগিয়ে এলেন আর বললেন যে ম্যাডাম, রাজেশ আপনাকে কখনো আটকায়নি, আজ সে নিজেকে আটকাচ্ছে। নেহা বুঝে গেল যে এই লড়াই এখন বাইরের ছিল না, এই লড়াই তার ভেতরের ছিল, যেখানে সে নিজের কাছে হারছিল। সে রাজেশের দিকে তাকালো আর বলল যে আমি কিছুদিন এখানে থাকতে পারি। রাজেশ মাথা নাড়ল যে গ্রাম অতিথিদের জন্য খোলা, কিন্তু কুড়ে ঘর নয়। এই বাক্য নেহার কোনো সিদ্ধান্তের চেয়ে বেশি এক সীমানা মনে হল, যেন সব সেতু পুড়ে গেছে।
সন্ধ্যা হতে লাগল। সরকারি গাড়ি ওখানেই দাঁড়িয়েছিল। ড্রাইভার দূরে দাঁড়িয়ে অপেক্ষা করছিল। নেহা এক পা পিছনে নিল, তারপর দ্বিতীয়। রাজেশ চৌকাঠে দাঁড়িয়ে থাকল না, তাকে আটকাল না, দেখল না। নেহা শেষবার বলল যে যদি কখনো দরকার পড়ে। রাজেশ তার কথা শেষ হতে দিল না আর বলল যে দরকার পড়লে মানুষ নিজেই উঠে দাঁড়ায়। নেহার চোখ দিয়ে আবার জল বেরোল। ও ঘুরে গেল। গ্রাম এখনও চুপ ছিল, কিন্তু এবার সেই নীরবতা সম্মানের ছিল, যেন সবাই রাজেশের সম্মান করছে। গাড়িতে বসতে বসতে নেহা অনুভব করল যে আজ সে কোনো কেসে হার মানেনি, কিন্তু জীবনে প্রথমবার হার স্বীকার করেছে। এবং সে এটাও বুঝে গেল যে এখনও গল্প শেষ হয়নি, কারণ কিছু সিদ্ধান্ত সঙ্গে সঙ্গে প্রভাব দেখায় না, তা সারা জীবন বিঁধতে থাকে, যেন কোনো কাঁটা হৃদয়ে বিঁধেছে যা বেরোচ্ছে না। সরকারি গাড়ি গ্রাম থেকে বেরোতে লাগল। ড্রাইভার সাইড মিরারে দেখল আর জিজ্ঞেস করল যে ম্যাডাম? নেহা কোনো জবাব দিল না। ও জানলা দিয়ে বাইরে দেখছিল। গ্রাম পেছনে চলে যাচ্ছিল, কিন্তু কুঁড়ে ঘর তার চোখের সামনে থেকে সরছিল না। সেই কুঁড়ে ঘর, সেই চৌকাঠ আর তার উপর দাঁড়িয়ে থাকা এক মানুষ যে কখনো তার জীবন ছিল আর এখন তার সবথেকে বড় হার হয়ে গিয়েছিল। রাজেশ ওখানেই দাঁড়িয়ে রইল। সে গাড়িকে যেতে দেখল না। সে জানত যে যদি দেখে নেয় তো হয়তো সেই সিদ্ধান্ত নড়বড়ে রয়ে যাবে, যা সে অনেক কষ্টে নিয়েছিল। তার মনে অনেকবার প্রশ্ন এসেছিল যে আমি কি ভুল করছি, কিন্তু প্রতিবার জবাব একটাই এলো যে ভুল তখন ছিল যখন আমি চুপচাপ নিজেকে ছোট মনে করতাম। আজ প্রথমবার সে নিজেকে ছোট হতে দেয়নি, যেন সে নিজের সম্মানের লড়াই জিতে গেছে। গ্রামে কোনো উৎসব ছিল না, কোনো আলোচনা ছিল না, ব্যাস এক অদ্ভুত শান্তি ছিল। লক্ষ্মী কাকি রাজেশের কাছে এসে বললেন যে বাবা, তুই ঠিক করেছিস। রাজেশ মাথা নিচু করে নিল আর বলল যে কাকি, ঠিক ভুল জানি না, ব্যাস এতটুকু জানি যে যদি আজ ঝুঁকে যেতাম তো নিজেকে কখনো দেখতে পেতাম না। রামদেব সিং বললেন যে আজ তুই গরিব থাকলি, কিন্তু ছোট থাকলি না। রাজেশ কিছু বলল না। সে কুঁড়ে ঘরের ভেতর চলে গেল, চার পায়ায় বসল, দেওয়ালের দিকে তাকাল, সেই দেওয়াল যার ওপর একসময় নেহার স্বপ্ন টাঙানো ছিল। এখন সেখানে শুধু শূন্যতা ছিল, কিন্তু এই শূন্যতা দুর্বলতার ছিল না, এই শূন্যতা আত্মসম্মানের ছিল, যেন রাজেশ নিজেকে নতুন করে পেয়েছে।
ওদিকে গাড়ি শহরের দিকে এগিয়ে চলল। নেহাকে এখন আর আইপিএস অফিসার মনে হচ্ছিল না, তাকে শুধু এক এমন মহিলা মনে হচ্ছিল যার কাছে সব কিছু আছে, কিন্তু সেই মানুষটা নেই যে তাকে সব কিছু হতে দিয়েছিল। ড্রাইভার সাহস করে জিজ্ঞেস করল যে ম্যাডাম, সোজা গেস্ট হাউস? নেহা মাথা নাড়ল যে হ্যাঁ, কিন্তু তার গলায় সেই কঠোরতা ছিল না যা দেখে লোক ভয় পেত। এখন সেই গলা ভাঙা ছিল, যেন কিছু ভেতর থেকে চিরতরের জন্য ভেঙে গেছে। রাত হয়ে গেল। নেহা গেস্ট হাউসের ঘরে বসেছিল, ইউনিফর্ম চেয়ারে টাঙানো ছিল, তারাগুলো হালকা আলোয় চকচক করছিল। সে অনেকক্ষণ সেগুলোর দিকে তাকিয়ে থাকল। তার মনে পড়ল যখন রাজেশ বলেছিল যে এখন দেরি হয়ে গেছে, আমি আবারও নিজেকে অস্বীকার করতে পারি না।
এই বাক্য তার জন্যে শাস্তি হয়ে গিয়েছিল, এমন শাস্তি যাতে কোনো জেল ছিল না, কিন্তু প্রতি রাতে কয়েদ ছিল, যেন সে প্রতি রাতে সেই মুহূর্তটা বাঁচছিল। পরের দিন অফিসে সব কিছু স্বাভাবিক ছিল, ফাইল, মিটিং, স্যালুট। এক জুনিয়র অফিসার বলল যে ম্যাডাম, কালকের ইন্সপেকশন খুব কড়া ছিল। নেহা মাথা নাড়ল যে ঠিক আছে, কিন্তু এখন কোনো কিছুই আগের মতো ছিল না।
এখন যখন কেউ তাকে ম্যাডাম বলতো, তো তার রাজেশের আপনি মনে পড়ে যেত। এখন যখন কেউ তার সিদ্ধান্তের প্রশংসা করত, তো তার সেই দিন মনে আসত যখন সে এক মানুষকে নিজের লেভেলের মনে করেনি। মাস কেটে গেল, নেহার ট্রান্সফার হয়ে গেল। নতুন জায়গা, নতুন দায়িত্ব, পদ বাড়ল, নাম আরও বড় হল, কিন্তু রাতগুলো আরও লম্বা হয়ে গেল। প্রতিবার যখন সে আয়নায় নিজেকে দেখত, সে ইউনিফর্ম দেখতে পেত না, সে সেই মহিলাকে দেখতে পেত যে যদি সময় থেমে যেত তো হয়তো আজ একা হতো না। আর রাজেশ রাজেশ ওখানেই থাকল, কুঁড়ে ঘরে। সেই কাজ, সেই জীবন, সাধারণ, কিন্তু গ্রামে এখন লোক তাকে মাথা নিচু করে দেখত। কেউ বলতো না আইপিএস অফিসারের প্রতি, সব বলতো ওই মানুষ যে অফিসারের সামনেও নিজেকে বিক্রি করেনি। রাজেশ কখনো নেহার সাহায্য নেয়নি, কখনো তার নামে সাহারা নেয়নি। সে জানত যে যদি ইজ্জত ধারের হয় তো আত্মা ঋণে চলে যায়। একদিন গ্রামে খবর এলো যে ম্যাডাম বড় অপারেশন করেছেন। লোক বলল যে অনেক বড় অফিসার। রাজেশ শুনল, চুপ থাকল। সে কখনো অভিশাপ দেয়নি, কখনো অভিযোগ করেনি। তার জন্য নেহা এখন এক গত হয়ে যাওয়া অধ্যায় ছিল, যার থেকে শিক্ষা মিলেছিল, কিন্তু যাকে দ্বিতীয়বার পড়া জরুরি ছিল না। অনেক বছর পর মেহা এক কনফারেন্সে ছিল। স্টেজে বসে হাততালি বাজছিল, কিন্তু হঠাৎ তার মনে হল যেন এই হাততালি তার জন্য নয়, সেই সিদ্ধান্তের জন্য বাজছে যা সে কখনো নেয়নি। সে চোখ বন্ধ করে নিল, আর প্রথমবার খোলা মঞ্চে নয়, নিজের ভেতর ও ভেঙে গেল, যেন সবকিছু শেষ হয়ে গেছে।
বন্ধুরা, এই গল্প থেকে আমরা শিক্ষা পাই যে সম্পর্কে পদ, প্রতিষ্ঠা আর পরিস্থিতি কখনো আত্মসম্মানের চেয়ে বড় হতে পারে না। কারণ যখন আমরা কাউকে তার সবথেকে খারাপ সময় ছেড়ে দিই, যে আমাদের সাথে দাঁড়িয়েছিল, তো আমরা না শুধু তাকে ভাঙি, বরং নিজেকেও সারা জীবনের মতো যন্ত্রণা দিয়ে দিই। আর ক্ষমা তখন হার হয়ে যায় যখন দেরি হয়ে যায়। এখন প্রশ্ন আপনাদের কাছে, যদি আপনি রাজেশের জায়গায় হতেন তো কি নিজের আত্মসম্মান বাঁচানোর জন্য ওই একই সিদ্ধান্ত নিতেন, নাকি ক্ষমা করে সম্পর্ক আবার জোড়া লাগানোর চেষ্টা করতেন? এবং সততার সাথে বলুন যে কি কোনো মানুষকে তখন ছেড়ে দেওয়া ঠিক যখন সে আপনার সবথেকে খারাপ সময়ে আপনার সাথে দাঁড়িয়েছিল, নাকি পদ আর পরিচয় সত্যি সম্পর্কের চেয়ে বড় হয়ে যায়? কমেন্টে শুধু উত্তর লিখবেন না, নিজের মনের সত্যি কথা মন থেকে লিখুন। যদি এই গল্প আপনার মন ছুঁয়ে যায় তো ভিডিও লাইক করুন, শেয়ার করুন, আর এমনই সত্য, গভীর আর মন নাড়িয়ে দেওয়া ঘটনার জন্য চ্যানেলকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। দেখা হবে পরের গল্পে, যেখানে আবার এক সিদ্ধান্ত, এক নীরবতা আর এক সত্যি আপনার অপেক্ষা করবে। জয় হিন্দ, জয়।